উত্তরবঙ্গ চ্যালেঞ্জ না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। এরম মাল আর একটাও কেউ দেখাতে পারবে না ভাই।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধু উত্তরবঙ্গ চ্যালেঞ্জ করবো না ভাই, সারা বাংলাদেশে এই ওয়ান পিস একটা ভাই।
অনেক
মাল জিনিস নিতে হলে ভাই দেখে শুনে এরকম জিনিসই পুষতে হবে ভাই, দশটা পোষা লাগে না, একটা পুষতে হবে ভাই।
অনেক হাই কোয়ালিটি একটা গরু,
হ্যাঁ অনেক হাই কোয়ালিটি ভাই, এইসব বাচ্চা সচরাচর পাওয়া যায় না ভাই।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা ফ্লেকভি বাচ্চা।
জি ফিলাকবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। মাসুদ ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, এসে তো মাশাআল্লাহ কিছু ভালো কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, নাম্বার ওয়ান কালেকশন ভাই আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানার চকনারিসা বাগবাড়িয়া গ্রামে, দোতলা মসজিদের পাশে আমার খামার। খামারের নাম সাইফুল এগ্রো।
আপনি তো ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুইটাই কেনা বেচা করে থাকেন, তো আজকের কালেকশন কয়টা দেখাবেন?
জি ভাই জি। আজকে আপনাদের দর্শককে আমি তিনটা গরু দেখাবো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই করাচ্ছে ভাই,
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
দর্শক দেখে শুনে নিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ফ্লেকভি বকনা বাচ্চা ভাই।
ফ্লেকভি বকনা বাচ্চা।
জি ভাই, বয়স এগারো মাস ভাই, অনেক হাই কোয়ালিটি ভাই।
বয়সটা কেমন এটার? অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম ভাই, এরকম ফ্লেকভি একটাও দেখাতে পারবে না ভাই, উত্তরবঙ্গ না সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো।
সারা অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, বকনা বাচ্চা।
জি ভাই জি জি, বকনা বাচ্চা, বাচ্চার বয়স এগারো মাস।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স এগারো মাস।
জি
মাথাটা তো অনেক ভালো আসছে গরুটার,
জি ভাই, সুন্দরভাবে দর্শকদের দেখান ভাই।
খুবই কোয়ালিটিফুল একটা গরু।
আশা করা যায় বাংলাদেশের ভাই দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ ভাই, ভালো জিনিস নিতে হলে ভাই ভালো দাম দিয়ে নিতে হবে ভাই।
ভালো জিনিস ভালো দাম দিয়ে নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এইসব গরু যে শোনা যায় না ভাই যে পঁয়ত্রিশ লিটার চল্লিশ লিটার দুধ হয়, এইসব গরুর থেকে এইসব দুধ হয় ভাই।
এইসব গরুর থেকে ওইসব দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দরদাম করা যাবে,
ভাই হালকা সীমিত দরদাম করা যাবে, একদমে তো গরু বিক্রি হয় না ভাই।
হালকা সীমিত দরদাম করা যাবে।
জি জি জি
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা খুবই ভালো। একটু বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাবো। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে।
ভাই, খুব সুন্দর তলা।
জাতমান অনেক ভালো গরুটা, নিঃসন্দেহে একটা ভালো দুধের গাভী হবে এবং ডাবল বডির একটা গাভী হবে।
জি ভাই। ভাই গরু কিনলে দুইটা তিনটা গরু কিনা লাগে না, গরুর মতো একটা গরু হলে এনাফ ভাই।
গরুর মতো একটা গরুলেই এনাফ।
জি ভাই।
খুবই কোয়ালিটিফুল কালেকশন।
ভাই দর্শকদের সুন্দরভাবে দেখান।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গরুটা।
জি ভাই, সিরিয়ালের প্রথম এক নম্বর গরু।
তো দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে চলেন দেখাই।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা ইন্দো ব্রাজিল ভাই।
ইন্দ্র ব্রাজিল একটা গরু।
জি জি হ্যাঁ, লোকে তো ভাই বলে আর আমি দেখাচ্ছি ভাই, দেখেন একশো একশো কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ইন্দো ব্রাজিল। এরকম মাল ভাই বাংলাদেশে খুব কম লোকই দেখাতে পারে ভাই।
কানগুলো তো অনেক বড় বড়,
কান একবারে মাপা ভাই, এগারো থেকে বারো ইঞ্চি কান আছে ভাই, মাথার চেয়ে কান বড়, নাভি কম্বল একবারে মাটি সুই সুই পর্যন্ত।
নাভি কম্বল অনেক ভালো,
আর পাগুলা দেখেন পিলারের মতো একবারে দাঁড়া আছে, মোটা মোটা ভাই।
কালারটাও সুন্দর,
হ্যাঁ ভাই, একটা গরু যে আপনার বিশ মণ তিরিশ মণ ওয়েট নিবে, পা যদি না থাকে ওয়েট কিসে নিবে ভাই? পা, হ্যাঁ পা থাকতে হবে, পা দেখা লাগবে ভাই আগে।
পা থাকতে হবে। বয়সটা কেমন এটার?
বয়স ভাই এগারো মাস সামথিং, কমও হতে পারে কিছু বেশি হতে পারে, কিনা জিনিস ভাই।
নাভি কম্বল মাথা খুবই ভালো।
হ্যাঁ, নাভি কম্বল মাথা একদিক এক কথায় সর্বসেরা গরু ভাই, সর্বসেরা বলা যায়। ভিডিওর প্রথমে আমি বলেছি ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ তো এমনি করিনি, মালে চ্যালেঞ্জ করেছি ভাই, জিনিসে চ্যালেঞ্জ করেছি। আমার মুখ দেখি তো চ্যালেঞ্জ করা যাবে না ভাই, জিনিস দেখি চ্যালেঞ্জ।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই দাম হচ্ছে আমি তিন আর চার জোড়ায় রাখছি, দুই দুই এবং তিন জোড়ায় রাখছি।
দুই এবং তিন। তো তিন নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
সিরিয়ালের তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি দর্শকদেরকে বলতেন।
ভাই। এটা হচ্ছে একটা হান্ড্রেড সায়ালের বাচ্চা ভাই।
হান্ড্রেড শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়সটা কেমন?
হ্যাঁ ভাই, জি জি। বয়স এটার হচ্ছে বয়স সাড়ে নয় মাস দশ মাস এরকম।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে,
ইনশাল্লাহ আল্লাহ ভালোই দিছে ভাই।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন বলতেছিলেন?
ভাই বয়স সাড়ে নয়ের থেকে দশ মাস হবে ভাই, কম বেশি হতে পারে কিনা জিনিস ভাই। কম্বল দেখছেন ভাই, কম্বলটা একবারে ঝুলে গেছে, পায়ের গিরিগাটটা গুলা দেখেন, চুটটা দেখেন, একটুক গরু এই একটুক বয়সে এই চুটটা দেখেন, চুটটা কত বড় চুট, এখনই চুটটা হেলে পড়েছে ভাই।
কম্বল তো মাশাআল্লাহ অনেক ভালো, চোটটাও খুবই ভালো একটা বাচ্চা, জাতমানটা ভালো, অনেক বড় হবে গরুটা।
খুব সুন্দর বাচ্চা ভাই। জি জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটাও খুবই সুন্দর, নাভি কম্বল খুবই ভালো আসছে, চোটটা খুবই ভালো, কালারটা ভালো। জোড়া দামটা কেমন রাখছেন?
ভাই জিনিসের উপর দাম ভাই, ভালো জিনিস কিনতে হলে ভাই দাম একটু বেশি দিয়ে কিনতে হবে ভাই। জিনিস এই দুইটা জিনিসের দাম রাখছি ভাই আমি দুই লক্ষ ষাট হাজার টাকা। হালকা কিছু সম্মানী করা যাবে, আলোচনা করা যাবে, যেহেতু এক দামে আমি কিনি নাই, এক দামে বিক্রি করবো না। হাল হ্যাঁ হালকা কিছু দরদাম করা যাবে।
দরদাম করা যাবে,
আর গরু দেখে দাম ভাই, জিনিস যেরকম সেরকম দাম ভাই। এই ভাই ষাট হাজারও বাচ্চা হচ্ছে, চল্লিশ হাজারও বাচ্চা হচ্ছে ভাই। চল্লিশ হাজারের বাচ্চা চল্লিশ হাজারের কাছে ভাই, ষাটের বাচ্চা ষাটের কাছে, আর হচ্ছে দুইয়ের দুই লাখের বাচ্চা দুই লাখের কাছে ভাই।
সেটা জাতমানের উপরে ডিপেন্ড করে।
যেরকম জিনিস সেরকম দাম। হ্যাঁ
আর বাচ্চা বাচ্চাগুলোর দাম হয় মূলত জাতমানের উপরে, মাংস হিসাবে দাম হয় না।
জি জি ভাই, হ্যাঁ না না মাংসের হিসাবে বাচ্চা তো হয় না ভাই।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন গরুগুলো দর্শকদেরকে দেখালাম।
জি ভাই, এই তিনটা
যোগাযোগটা কিভাবে করবে,
যোগাযোগ যোগাযোগ করবে হচ্ছে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে ভাই, মোবাইল নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ফোন নাম্বারটা?
Zero one seven six four double three four two three eight.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে,
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি, এসে দেখে শুনে নিলে এইসব গরুগুলো আসলে এসে দেখে শুনে নিলেই ভালো হবে।
আর আপনার কাছে তো সর্বক্ষণই এই ধরনের কালেকশন থাকে, সব সময় থাকে, দর্শক যে কোনো সময় আসলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ সবসময় থাকে ইনশাল্লাহ। দর্শক যে কোনো সময় আসলে যোগাযোগ করলেই হবে ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে?
ভাই দর্শকদের বলবো ভাই, আপনারা সবসময় ভালো জিনিস কিনুন, দশটার না কিনে একটা কিনুন, ভালো জিনিস কিনুন, কোনো সময় খামারে লস হবে না ভাই।
তা তো অবশ্যই।
জাতমান দেখে কিনুন।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।